সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব অনেক মজার চাইনিজ ভেজিটেবল রেসিপি। আমরা নর্মালি বাসায় যখন এই চাইনিজ ভেজিটেবলটা রান্না করি তখন রেস্টুরেন্টের মতো পারফেক্ট হতে চায় না। তাই আজকে আমি কিভাবে সবজির রং ঠিক রেখে খুবই সহজভাবে অল্প সময়ে পারফেক্ট চাইনিজ ভেজিটেবল রান্না করা যায় তাই আপনাদের সাথে শেয়ার করব। আজকের এই রেসিপিটি দেখলে আশা করছি চাইনিজ ভেজিটেবল রান্না করতে আর কোনো সমস্যাই হবে না। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে দিবেন। আর এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন দেখে নেওয়া যাক চাইনিজ ভেজিটেবল রান্নাটি আমি কিভাবে করছি আর কি কি সবজি নিয়েছি। চাইনিজ সবজিটা রান্না করার জন্য এখানে আমি 5 রকম সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু আপনাদের হাতের কাছে যে কোনো সবজি দিয়ে বা আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে এই রান্নাটা করতে পারেন। এখন যেহেতু শীতকাল, তাই আমি শীতের সবজি দিয়ে আজকের এই চাইনিজ সবজিটা রান্না করব। এখানে নিয়েছি ফুলকপি, গাজর, পেঁপে, বাঁধাকপি, পেঁয়াজ কলি আর কিছু পেঁয়াজের পাপড়ি খুলে নিয়েছি। আমি কিভাবে সবজিগুলো কেটেছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। সবগুলো সবজি যদি একই সাইজের করে কাটা হয় তাহলে চাইনিজ সবজিটা রান্নার পর দেখতে অনেক আকর্ষণীয় লাগে। তবে সবজিগুলো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। আর নিয়েছি মুরগির হাড় ছাড়া বুকের মাংস। এই মাংসটা একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার চলে যাচ্ছি মূল রান্নাতে। আজ আমি খুবই সহজ পদ্ধতিতে এই চাইনিজ সবজিটা রান্না করব। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে রান্না করা সাদা তেল। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি মিনিট খানেকের মতো ভেজে নিব, তবে খুব বেশি ভাজা যাবে না। পেঁয়াজটা একটু নরম হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন পেস্ট, হাফ চা চামচ আদা পেস্ট। আদা রসুনটা 30 সেকেন্ডের মতো ভেজে নিব, যাতে করে আদা রসুনের কাঁচা ভাবটা চলে যায়। এবার দিয়ে দিব তেজপাতা, একটা এলাচ, এক টুকরো দারচিনি। একটু নেড়ে চেড়ে দিয়ে কেটে রাখা মুরগির মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে সয়া সস।
আমার কাছে ডার্ক সয়া সস ছিল, তাই এই সসটাই আমি পরিমাণে কম দিয়েছি। তবে আপনারা চেষ্টা করবেন লাইট সয়া সসটা দিতে। লাইট সয়া সস দিলে সবজির কালারটা ঠিক থাকবে। নেড়ে চেড়ে মিনিট তিনেক সময় নিয়ে রান্না করে নিলেই মুরগির মাংসটা সিদ্ধ হয়ে যাবে। মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি সবজিগুলো অ্যাড করে দিব। ফার্স্ট টাইমে আমি যে সবজিগুলো দেরিতে কুক হবে সেই সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। গাজর ও পেঁপে দিয়ে দিলাম। এবার গাজর ও পেঁপেটা একটু নেড়ে চেড়ে 2 মিনিটের মতো মাংসের সাথে কষিয়ে নিব। এই পর্যায়ে চুলার হিটটা অবশ্যই হাই হিটেই রাখতে হবে। আসলে পুরোটা সময় হাই হিটে রান্নাটা করে নিতে হবে। এবার দিয়ে দিব 1 চিমটি খাবার সোডা। আর চাইনিজ সবজিটা রান্নার সময় যদি একটু খাবার সোডা অ্যাড করা হয় তাহলে সবজির রংটা একদমই ঠিক থাকবে। তবে এই খাবার সোডাটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। এবার অল্প পানি দিয়ে পেঁপে ও গাজরটা আমি 2 মিনিট কষিয়ে নিব। এরই সাথে দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ। কাঁচামরিচটা যার যার পছন্দ অনুযায়ী দিবেন, মানে যে যেমন ঝাল খেতে পছন্দ করেন ঠিক সেই রকম দিবেন। 2 মিনিট পর দিয়ে দিচ্ছি বাকি সব সবজিগুলো। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা কুচি না করে পেঁয়াজটা 4 টুকরো করে তারপর পেঁয়াজের পাপড়িগুলো আমি এভাবে আলাদা করে নিয়েছি। এতে করে পেঁয়াজটা অনেকটা সবজির কাজ করবে আর দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। তবে এখানে চাইলে আপনারা বিভিন্ন কালারের ক্যাপসিকাম, ব্রোকলিও দিতে পারেন। আসলে যত বেশি কালারফুল সবজি দিবেন এই সবজিটা দেখতে আরও আকর্ষণীয় লাগবে। সবগুলো সবজি দিয়ে নেড়ে চেড়ে আরও 2 মিনিট সবজিটা মাংসের সাথে কষিয়ে নিব। সবজিটা রান্না করার ক্ষেত্রে আমরা অনেক সময় সবজিটাকে খুব বেশি সিদ্ধ করে ফেলি। যতটুকু প্রয়োজন তার অতিরিক্ত সিদ্ধ করা হলে তাহলে কিন্তু সবজিটার রংটা নষ্ট হয়ে যায় আর এই সবজিটা খেতেও খুব বেশি ভালো লাগে না। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু কম চিনি। সবজিটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 মগ গরম পানি। গরম পানি দিলে সবজিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি যেহেতু মুরগির মাংস দিয়ে রান্না করছি তাই এখানে চিকেন স্টক দিলাম না। কেউ যদি শুধু সবজি দিয়ে এই চাইনিজ ভেজিটেবলটা রান্না করেন সেক্ষেত্রে অবশ্যই চিকেন স্টক দিতে হবে। আসলে এই চাইনিজ ভেজিটেবলটা কিন্তু অনেকভাবেই রান্না করা যায়, যেমন চিকেন স্টক দিয়ে, ডিম দিয়ে, মুরগির মাংস দিয়ে, চিংড়ি মাছ দিয়ে। তবে যেভাবেই রান্নাটা করা হোক না কেন খেতে কিন্তু দারুণ লাগে। 2 মিনিট রান্না করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার নিয়েছি। এবার নর্মাল পানি দিয়ে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নিয়ে সবজির সাথে মিশিয়ে নিব। এখানে এই সবজির ঝোলের ঘনত্বটা কীরকম রাখতে চান সেই অনুযায়ী কর্নফ্লাওয়ারটা অ্যাড করবেন। কর্নফ্লাওয়ারটা দিয়ে 1 মিনিট রান্না করে নিলেই কিন্তু হয়ে যাবে। চাইনিজ ভেজিটেবল রান্নাটা অলমোস্ট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। গোলমরিচ দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব।
এই তো হয়ে গেল চাইনিজ ভেজিটেবলটা। এখন আমি সবজিটা চুলা থেকে নামিয়ে নিব আর পোলাও বা ফ্রাইড রাইসের সাথে গরম গরম পরিবেশন করব। দেখুন এই সবজিটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এই সবজিটা খালি খালি খেতেও কিন্তু অনেক মজা লাগে। আমার আজকের রেসিপিটি ফলো করে একবার হলেও বাসা ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।